নমস্কার। বেদবাণী দ্বিতীয় খণ্ডের 73 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিত জনের চিঠির উত্তরে তিনি লিখেছেন, স্ব স্ব ভাগ্যবশে যাহাকে প্রারব্ধ বলিয়া বিজ্ঞ ঋষিগণ বলিয়া থাকেন, তাহাকে পরিহার করিবার একমাত্র সত্যের সেবা ছাড়া কেহই পারে না। ভাগ্যবশে লোক সকল প্রকৃতির সংযোগে সংকর হইয়া দেহ, গেহ, সমাজ, দেশ, বিদ্যাবুদ্ধি, ধনী, মানি, আয়ুর সীমা পাইয়া থাকে। ক্রমেই প্রকৃতির গুণের বিকৃতি হইয়া পরিচালিত হয়। তাহাতেই লোকে ভয়, আশঙ্কা, বিশঙ্কা প্রভৃতি নানান উপদ্রবের অধীনে আবৃত হইয়া থাকে, কিন্তু কেহই তাহাকে অতিক্রম করিবার শক্তি পায় না। দেহটা লোকের ক্ষয়শীল। যাহা কিছু অবয়ব বিশিষ্ট রূপলাবণ্য দৃষ্ট পদার্থ লোকে অনুভব করিয়া থাকেন, তা সকলই ক্ষয়শীল। এই দ্বারা জীব সকল বন্দী বন্দী হইয়া কালক্রমে অবিরল ভ্রমণ করিতেছে, স্থিতি নাই। এই দেহই লোকের জন্ম মৃত্যুর আকর বলিয়া জানিবেন। এই দেহ সকলের মধ্যে যিনি দেহী, তাহার ক্ষয় নাই। এই দেহ সকলের মধ্যে যিনি দেহী, তার ক্ষয় নাই, তিনি অক্ষয়। তাহার শক্তি দ্বারাই দেহবন্ধ বদ্ধ জীবের সকল ভাগ্যের ভাগ্য অনুসারে স্ব স্ব শক্তি লাভ করিয়া থাকেন। সেই ভাগ্য যতটুকু যিনি পান, তিনি ততটুকুই শক্তি লাভ করিয়া থাকেন, বেশি পাইতে পারে না। ঠাকুর চিঠিটা আশ্রিত জনেদের, তাদের চিঠির উত্তরে তিনি লিখেছেন। একটু আত্মস্থ করা চেষ্টা করি, কেননা এই বাক্যগুলো যদি আমরা শুধুমাত্র পড়ে যাই, তাতে আমাদের মনের কোনো জায়গায় তার কোনো রেখাপাত কতটুকু করে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। একটু এটার খানিকটা মনের মধ্যে যেন এটাকে আমরা লালন করতে পারি, তার একটা চেষ্টা, সাহস, দুঃসাহস, তবে ঠাকুর যেন কৃপা করেন, এই চেষ্টাটুকু যেন করতে পারি। বলছেন, স্ব স্ব ভাগ্যবশে, যার যার নিজের ভাগ্যের কারণে যাহাকে প্রারব্ধ বলিয়া বিজ্ঞ ঋষিগণ বলিয়া থাকেন, এই যে সমস্ত মহাজন ঋষিগণ যে বলেন আমরা যেটা ভোগ করি সেটা আমাদের প্রারব্ধ অনুযায়ী, যা আমি পূর্বে অব্ধ করে এসেছি, আমি সঞ্চয় করে এসেছি, আমি জমিয়ে এসেছি বলিয়া থাকেন, তাহাকে পরিহার করার, তাহাকে এড়িয়ে যাওয়ার একমাত্র সত্যের সেবা ছাড়া কেহই পারে না। এটাকে এড়িয়ে যাওয়া, এটাকে উতরে যাওয়া একমাত্র যদি সত্যকে অবলম্বন করে থাকা যায় তাহলেই পারা যায়। না হলে কখনো আমি যদি নানান অস্থায়ী জিনিসের জালে নিজেকে আবদ্ধ করে রাখি, তাহলে কোনো দিন কখনোই এই যে আমার প্রারব্ধ, এটাকে আমি পরিহার করতে কোনো দিনও পারবো না, এটাকে আমি এড়িয়ে যেতে কখনো পারবো না। সত্যকে অবলম্বন করে যদি থাকি, প্রতিদিন সত্যকে আশ্রয় করে যদি বাস করি, তাহলে এই আমার প্রারব্ধ ভোগগুলো আমি ভোগ করতে গিয়ে আমি অস্থির হয়ে পড়ব না, বিচলিত হব না, আমি স্থির থাকব। নামে থাকলে, সত্যকে যদি আমি আশ্রয় করে থাকি, এগুলো আমি কিন্তু সব সময় মেনে নিয়ে চলতে পারবো। এইভাবেই কিন্তু আমার প্রত্যেকটা কাজ, আমার প্রত্যেকটা ঋণ ধীরে ধীরে এইভাবেই শোধ হবে, আমি শক্তি পাব। ভাগ্যবশে লোক সকল প্রকৃতির সংযোগে সংকর হইয়া দেহ, গেহ, সমাজ, দেশ, বিদ্যা, বুদ্ধি, ধনী, মানি, আয়ুর সীমা পাইয়া থাকে। আমি আরেকবার বলি, ভাগ্যের কারণেই প্রত্যেক লোক সকল প্রকৃতির সহযোগে, প্রকৃতির যে সংযোগ হয়, এই স্বভাবের সঙ্গে আমাদের কাজের যে সংযোগ হয়, তাতে একটা ভিন্ন প্রজাতির উদ্ভব হয়, একটা ভিন্ন রূপ ধারণ করে। এটা হয়ে কি হয়, এই যে আমাদের দেহ, এই যে আমাদের গেহ, ঘর, সমাজ, দেশ, বিদ্যা বুদ্ধি, ধনী মানি, এটা কিন্তু সবটাই আমাদের আয়ুর সীমা এই অনুযায়ী আমরা পেয়ে থাকি। আমাদের যেমন কর্ম, যেমন আমাদের প্রারব্ধ ভোগ, যেমন আমাদের সঞ্চিত কর্মফল, তার থেকেই আমরা এগুলো পেয়ে থাকি। ক্রমেই প্রকৃতির গুণের বিকৃতি হইয়া পরিচালিত হয়। ধীরে ধীরে আমাদের স্বভাবের দ্বারা এটার একটা বিকৃতি রূপ ধারণ করে আমরা তার দ্বারা পরিচালিত হতে থাকি। তাহাতে লোকের ভয়, আশঙ্কা, বিশঙ্কা প্রভৃতি নানান উপদ্রবের অধীনে আবৃত হইয়া থাকে। এই যে আমাদের মধ্যে যে একটা বিকৃতি ঘটতে থাকে স্বভাবের মানে বৈগুণ্যে বা গুণে যে বিকৃতি হয়, এতে কি হয়, এতে লোকের একটা আশঙ্কা, ভয়, একটা মানে নানান ধরনের চিন্তা, এই উপদ্রবগুলির অধীনস্থ হতে থাকে লোকে এবং এই দ্বারা আবৃত হয়ে পড়ে। এই যে ভয়, আশঙ্কা, বিশঙ্কা, এই নানান যে উপদ্রব, এই উপদ্রবের অধীনস্থ হয়ে তারা আবৃত হয়ে থাকে, ঢাকা পড়ে থাকে। কিন্তু কেহই তাহাকে অতিক্রম করিতে পারে না। কেউই লোক ভয় পায়, লোকের আশঙ্কা বিশঙ্কা হয়, নানান উপদ্রবের অধীনস্থ হয়ে একেবারে পুরো আচ্ছাদিত হয়ে থাকি, কিন্তু এর থেকে তো আমাদের উতরে আসার, আমাদের বেরিয়ে আসার কোনো রাস্তা নেই। এ তো আমাদের ভোগ করতেই হবে। যা আমি সঞ্চয় করে এসেছি তা তো আমাকে ভোগ করে যেতেই হবে। ঠাকুর লিখেছেন চিঠিটা, বলছেন এর থেকে এই অতিক্রম করার কারোর শক্তি সে পায় না, এটাকে অতিক্রম করার কোনো উপায় নেই। দেহটা লোকের ক্ষয়শীল, একদম আমরা যে দেহ নিয়ে এসেছি তার আয়ু কতদিনের, কতদিন এই দেহটা থাকবে আমরা কেউ জানি না, এটা ক্ষয়শীল। যা কিছু অবয়ব, যা কিছু আমার রূপ আকৃতি এবং রূপলাবণ্য সবটাই হচ্ছে একেবারে ক্ষণিকের। সব কিছু কিন্তু মানে যে আমরা অনুভব করি আমার রূপ, কেউ একটু কুৎসিত, আমাদের মধ্যে একটা জড়তা থাকে, কেউ ভীষণ সুন্দর, তার মধ্যে একটা অভিমান থাকে, একটা অহংকার থাকে। এই সবটাই কিন্তু ক্ষণিকের জন্য, এই আছে এই নেই। এই দ্বারা জীব সকল বন্দী হইয়া এই রকম নানান ধরনের মানে একটা প্রলুব্ধ জিনিসে আমরা সবসময় বন্দী হয়ে পড়ি। বন্দী হয়ে কালোচক্রে অবিরল ভ্রমণ করিতেছে। সময়ের চাকায় অবিরল একভাবে আমরা ঘুরে বেড়াচ্ছি। ক্ষয়শীল জিনিসের দ্বারা নিজেদেরকে আবর্তনে, আমরা নিজেদেরকে একেবারে তার আবর্তে আমরা তার অধীনস্থ হয়ে থাকি সব সময়। কিন্তু আমরা যদি বুঝতে পারি যা আছে সবটাই ক্ষয়শীল, এই আছে এই নেই, কিন্তু যা চিরস্থায়ী, যা নিত্য, যা সত্য, সেটা হচ্ছে সত্যকে আঁকড়ে ধরে থাকা। এটা আমরা ধরতে পারি না, না ধরে যা ক্ষণস্থায়ী, যা ক্ষণভঙ্গুর, সেটাকে আমাদের অত্যন্ত ভালো লাগে, সেটাকে নিয়েই বাঁচতে আমরা ভালোবাসি। এই দ্বারা জীব সকল বন্দী হইয়া এই রূপ, রস, গন্ধ, আমার ধনী, আমি গরিব, আমার বাড়ি ঘর, শিক্ষা দীক্ষা, এই অনিত্য জিনিসগুলোকে নিয়ে সবসময় নিজেদেরকে আমরা বুঁদ করে রাখি তাতে। ফলে কি হয়, এইগুলি দ্বারা জীব সকল বন্দী হইয়া কালচক্রে অবিরল ভ্রমণ করিতেছে। অবিরাম মানুষের একটা চাকায় ঘুরছে সব সময়, স্থিতি নাই, কোনো কিছুই কিন্তু তার স্ট্যান্ড পয়েন্ট নেই, স্থিতি নেই, তার কোনো মানে এক জায়গায় তার যে অবস্থান সেটা নেই, ঘুরে যাচ্ছে, এই ভালো এই মন্দ, এই ভালো এই মন্দ। এই দেহই লোকের জন্ম মৃত্যুর আকর বলিয়া জানিবে। এই যাদের এইগুলো নিয়ে যাদের শরীর, তারা এই যে জন্ম মৃত্যুর যে একটা খনি, বারে বারে জন্ম বারে বারে মৃত্যু, এই রকম একটা খনিতে তাদের বাস, এই আকর বলে জানবেন তাদের সবটাই। তিনি অক্ষয়, আমাদের যে যিনি ভগবান ঈশ্বর, যিনি আমার আরাধ্য দেবতা, তিনি অক্ষয়, তার কোনো ক্ষয় নেই। তার শক্তি দ্বারাই দেহবদ্ধ জীবের সকল ভাগ্যের ভাগ্যা অনুসারে স্ব স্ব শক্তি লাভ হইয়া থাকে। তুমি যদি তোমার আরাধ্য দেবতার একেবারে তাকে নিয়ে যদি তোমার প্রতি মুহূর্তে তার নির্দেশ, তার কথা এবং ওই যে সত্যকে অবলম্বন করে থাকা, এটা যদি তুমি করতে পারো, তার শক্তি দ্বারাই তোমার এই যে দেহের মধ্যে যে বন্ধন, এই বন্ধনগুলি সব জীবের ভাগ্য অনুসারে, ভাগ্যের ভাগ্য অনুসারে, আমার যা ভাগ্য এর ভাগ্য অনুসারে স্ব স্ব নিজের নিজের শক্তি লাভ করিয়া থাকি। সেই ভাগ্য যতটুকু যিনি পান তিনি ততটুকুই শক্তি লাভ করে। আমার যা ভাগ্য আমি পাই অতটুকুই তো আমার ভেতরে শক্তি, এর অতিরিক্ত বা এর কম আমি কিছুই পাবো না, এর বেশি পাইতে পারে না। আমি যা নিয়ে এসেছি, যা ভাগ্য, আমি যদি সত্যকে অবলম্বন করে থাকি, আমার যিনি আরাধ্য দেবতা তার সঙ্গে আমি থাকি, তাকে নিয়ে থাকি, নামের সঙ্গে থাকি, তাহলে আমি শক্তি পাব এখান থেকে। এই ভাগ্য অনুযায়ী আমার যা প্রতিদিনের যা যাপন, আমি এটাকে শক্তি পাব, এটাকে নিয়ে এগিয়ে যেতে। এখান থেকে উদ্ধার পাওয়ার কিন্তু ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই। বা আমাকে অনেক বেশি কৃপা, আমার যতটুকু অর্জন করা আছে ভাগ্য, তার অতিরিক্ত আমি কিছু শক্তি পাবো যে আমি খুব তাড়াতাড়ি এই যে মানে ভাগ্যের যে আমার যাই ভালোই হোক মন্দই হোক, এখান থেকে বেরিয়ে যাওয়ারও কিন্তু শক্তি আমি পাবো না। আমরা প্রত্যেকেই এই যে ক্ষণিকের যা কিছু পাই তা নিয়েই কিন্তু আমরা নিজেদেরকে বদ্ধ করে রাখি। কখনো আমাদের একেবারে প্রচেষ্টাও থাকে না এখান থেকে বেরিয়ে আসার। কখনো কোনো বুঝতেও পারি না আমরা যে আমরা একটা আবদ্ধ হয়ে রয়েছি নানান রকমের আবর্তে, একেবারে যা ক্ষণস্থায়ী, যার কোনো স্থিতি নেই, এমন যে সুখের লোভে বা দুঃখের আকরে আমরা একেবারে মোহগ্রস্ত হয়ে পড়ে থাকি। ফলে আমরা নিজেরাই নিজেদের খনি, এই যে একটা খনন করতে থাকি, কূপের মধ্যে পড়ে থাকা, আমরা এখান থেকে বেরোতে পারি না, সত্যটাকে বুঝতে পারি না। ফলে আমরা কিন্তু জন্ম মৃত্যুর যে একটা কালচক্র চলতে থাকে, ভ্রমণ চক্র চলতে থাকে, এর মধ্যে আমরা আবদ্ধ হয়ে পড়ি। আমরা যদি আমাদের ভাগ্যের ভাগ্য অনুসারে যা যা আমার ভাগ্যে আছে, এটা যদি আমরা সত্যকে অবলম্বন করে যা নিত্য নামের মধ্যে দিয়ে আমরা থাকি, তাহলে আমরা কিন্তু শক্তি পাব। আমাদের ভাগ্য অনুযায়ী যা যা আমাদের জীবনে আছে, এগুলো কিন্তু আমরা প্রতিটি মুহূর্ত তাকে নিয়ে কিন্তু আমরা চলতে পারবো, শক্তি পাবো। এর অতিরিক্ত শক্তি আমরা কখনোই পাবো না, বা এর থেকে কম শক্তিও আমাদের দেবে না ঠাকুর। আরাধ্য দেবতার তাকে পুরোপুরি নিজেকে সমর্পণ করো, সেইভাবে তুমি জেনে নাও নিজের ভাগ্যবশে যা আসবে তা তোমাকে মেনে নিতে হবে, এটা তোমাকে অতিক্রম করতেই হবে, এখান থেকে তুমি কখনো বেরোতে পারবে না। তোমাকে এই ভাগ্যবশে যা আসে তা তোমাকে মেনে নিয়েই প্রতি মুহূর্ত তোমাকে যাপন করতে হবে। এবং শক্তি পাবে কোথা থেকে? তুমি যদি সত্যকে অবলম্বন করে থাকো, যা নিত্য এবং যা সত্য, নাম সত্য, এই নামকে নিয়ে তুমি থাকো, তুমি শক্তি পাবে। জয় রাম, জয় রাম।